আরে তোমরা একটা বাঙালি ছেড়েছো যে শুধু ভারতবর্ষ নয় পৃথিবী জ্বালিয়ে এসছে। এবার তাড়াতাড়ি দু তিনটে কথা বলবো, বেশি বলি না কথা, কিন্তু কাজের কথা বলি। যে কোনো পার্টির একটা জন্মদিন হয়, রাশি লগ্ন হয়। আমাদের অপোজিশনের পার্টির লগ্ন এবং রাশি জানেন? জানেন না। ওটা হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি। এই মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এদের জন্ম হয়েছে, আর সেই জন্য সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, কোথাও এক বর্ণ সত্যি পাবেন না। আমার কথা বিশ্বাস হচ্ছে না? দেখুন এই কিছুদিন এখন বন্ধ করেছেন, সিএএ নিয়ে কি চেঁচামেচি, হতে দেবো না, জ্বালিয়ে দেবো, এই করে মুসলমান ভাইদের দৌড় করাবো, তুমি বেরো না। ওদের ভয়, দশ বছর ধরে ভয় ভয় করাচ্ছে। এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন, ভাই সালাম আলাইকুম, আদাব। আমি বলছি তাদের, তোমরা এই মিথ্যেতে যেও না। সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইনটা শুধু মুসলমানদের জন্য নয়, এই আইনটা আমার জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তাহলে কেন ওদের একলা দাঁড়িয়ে দেবে? এর কি হচ্ছে? খালি ভয় দেখানো হচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি, আপনার কাছে যদি ঠিকঠাক আধার কার্ড থাকে, কেন বলছি ঠিকঠাক? কেন এনারা পয়সা দিয়ে জালি আধার কার্ড বানিয়েছে। তার কিছুদিন আগেই তো আর একটা জালি শুনলেন, পাঁচ লক্ষ জালি। এরা অনেক ধরনের বিজনেস করে, তার মধ্যে জালি একটা। তো এদের কাছে পার পাবেন না, কারাপশনে এরা ভরে গেছে। তাই সিএএ ভয় পাবেন না, এখন বুঝতে পেরে গেছেন খেলা জমবে না। কেন এর সার্টিফিকেট অলরেডি দেওয়া চালু হয়ে গেছে। আপনি নাগরিক ছিলেন না, আসুন দেখুন আপনি নাগরিকত্ব পেলেন। নাগরিকত্ব পেলে আপনার লাভ, যত সরকারের প্রযোজনা আছে সব কিছু পাবেন। কিন্তু যদি উনি আপনারা ওনার কথা শোনেন, আপনাকে চ্যালেঞ্জ করেছে বলছি, আপনার এদিকও যাবে ওদিকও যাবে। ওনার মিথ্যে প্রচার থেকে বেরিয়ে আসুন। দশ বছর ধরে মিথ্যে কথা বলেছে, কি পেয়েছেন বলুন? কি পেয়েছে আমার মুসলমান ভাই বোনরা? কিচ্ছু না। ভোট শেষ, আবার ভুলে যাবে। সেকেন্ড নাম্বার শুনুন, আমি গানেতেও পাচ্ছিল শুনছিলাম, একশো দিনের টাকা দিচ্ছে না। আর একশো দিনের টাকা কে দিচ্ছে না? বিজেপি। এটা বিজেপির পয়সা, এটা বিজেপির পয়সা যে বিজেপি দিচ্ছে না, এটা আমার, আপনার, আমাদের সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপির কোনো ক্ষমতাই নেই না নেবার না দেবার। খালি মিথ্যা প্রচার করে যাচ্ছেন, বিজেপি আমাদের টাকা দিচ্ছে না। এই টাকাটা কেন বন্ধ হয়েছে সেটা জানেন?
C A G CAG, CAG নামে একটা সংস্থা আছে। এই সংস্থা ভারতবর্ষের সমস্ত কটা রাজ্যের পয়সার হিসেব নেয়। তাহলে মহারাষ্ট্রের হিসেব দিকাও, হ্যাঁ স্যার এত হাজার কোটি টাকা মিলে গেছে, আচ্ছা ওদের দিয়ে দাও, রাজস্থানকে দিয়ে দাও, মধ্যপ্রদেশকে দিয়ে দাও, পশ্চিমবাংলা না মিলছে না, ওরে বাবা তো একদমই মিলছে না, এক নয়া পয়সা দেবে না। কে বারণ করেছে? এটা ক্যাগ, বিজেপি নয়। এ ক্যাগ কারণ নয়, বিজেপির নয়, কংগ্রেসের নয়, কারণ কারণ নয় ওরা। তো ওরা বলে দিয়েছে যতক্ষণ না হিসেব মিলবে এক নয় পয়সা দেবেন না। তো আজকের দিনে একশো দিনের কাজ যে পাচ্ছেন না, পয়সা পাচ্ছেন না, তার জন্য বিজেপি দায়ী নয়, তার জন্য দায়ী এই সরকার, আর এই সরকারের উপরে যিনি বসে আছেন তিনি। এখন জিজ্ঞেস করুন কত টাকা? এক টাকা, একশো টাকা, হাজার টাকা, এক কোটি টাকা, একশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা? না, এটা বুকে হাত দিন, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি। দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। এই টাকাগুলো কোথায় গেল? কে নিল? কাকে দিলেন? কাকে দিলেন? কে নিল? কি হিসাব চাইছে এদের কাছে? মুখ্যমন্ত্রী সাহেব আমাদের মানে সব জায়গায় মিথ্যে কথা, মানে সাহিবা মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেই চলেছেন। প্রধানমন্ত্রীজি আমাদের আদিবাসীদের জন্য সাড়ে বারো হাজার টাকা বাথরুম করার জন্য দিয়েছিলেন।